90-95% মুসলমানের দেশে একটা স্কুল নাই যে স্কুলের মধ্যে কোরআনের শিক্ষা সরকারিভাবে দেওয়া হয়। অথচ উচিত ছিল 90-92% মুসলমানের মধ্যে প্রতিটা স্কুলের মধ্যে কোরআনের শিক্ষা বাস্তবায়ন হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ডঃ ইউনুস সাহেব এক মুনাফিক সরকার। কথা বোঝেন না? আপনাদের ভয় নাই, ভয় আমার। ডঃ ইউনুস সাহেব এক মুনাফিক সরকার। ছাত্র জনতা আলেম ওলামার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় এসে তিনি স্কুলের মধ্যে, কোরআনের দেশের মধ্যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার একটা চেষ্টা করছে। এই 1.5 বছরে আমরা দেখি নাই মুসলমানদের উপকারের কোনো কাজ করেছে। কথা বলেন, করতে পারছে? এটা হলো আমাদের নিয়ে তিনি একটি ছিনিমিনি খেলতেছে, সুন্দর সুন্দর কথা বলে আমাদের ব্রেন ওয়াশ করে আমাদের চোখের সামনে আমাদের তুলোধনা দিচ্ছে। এখনো সময় আছে বলে দিচ্ছি, কোরআনের দেশে একটাই আন্দোলন গড়ে তোলেন ঘরে ঘরে। প্রতিটা স্কুল হবে কোরআনের স্কুল, প্রতিটা সমাজ হবে কোরআনের সমাজ, প্রতিটা পরিবার হবে কোরআনের পরিবার, প্রতিটা সংসদ হবে কোরআনের সংসদ। চিল্লায় বলেন ঠিক কিনা মুসলমান? আমরা কোনো 9-6 আর বুঝতে চাই না। 9-6 বোঝানোর দিন শেষ। জিএনজি the alert, প্রত্যেকে তারা সতর্ক এখন। এখন না 9-6 বুঝায় আপনি ভুগি ঝুগি বুঝাইয়া এই দেশের মধ্যে ক্ষমতা চালাইতে পারে। জোরে কোন কথা ঠিক না বে ঠিক? এদের ক্ষমতা যার থেকে আসে তিনি কে? আমার আল্লাহ বড় না ছোট? আমার আল্লাহ বড় না ছোট? আমার আল্লাহ যদি বড় হয়, আমাদের ইমানের পাওয়ার বড় না ছোট? আরে এমন মুসলমান হয়তো এখন সময় এসে গিয়েছে, আর বেশি দূর সেই সময় নাই। কিছুদিন পরেই মালহামার যুদ্ধ আমাদের অতি নিকটে, গাজওয়াতুল হিন্দ আমাদের অতি নিকটে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। মনে রাখবেন, এই দেশের মধ্যে যদি কোরআন হাদিসকে নিয়ে, আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে, মুসলিম সভ্যতাকে নিয়ে কোনো কটূক্তি করা হয়, কোনো ষড়যন্ত্র করা হয়, এই দেশের মুসলমান মানবে না। কারণ এই দেশটা আমার আপনার, আমার আপনার দেশ, মুসলমানদের দেশ। কথা বলেন ঠিক কিনা?